শ্বশুর পার্থর বিরুদ্ধে এবার রাজসাক্ষী তার জামাই। নিয়োগ দুর্নীতি মামলা একেবারে চাঞ্চল্যকর মোড়। রাজসাক্ষী হলেন জামাই কল্যাণময় ভট্টাচার্য। বিশেষ ইডি আদালতে আবেদন কল্যাণময়ের। ইতিমধ্যে আবেদন মঞ্জুর আদালতের। দুর্নীতির অপরাধ মাফ করার আর্জি জামাইয়ের। রাজসাক্ষী হিসাবে গোপন জবানবন্দি দেওয়ার নির্দেশ। জামাইয়ের জন্য বিপদ বাড়ল শ্বশুর পার্থর। ইডি চার্জশিটে অভিযুক্ত হিসাবে কল্যাণময়ের নাম। দুর্নীতির কোটি কোটি টাকা কল্যাণময়ের কাছে গিয়েছিল, আগেই আদালতে অভিযোগ করেছিল তদন্তকারী সংস্থা ইডি। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য শুনবো এই প্রসঙ্গে।
জামাইয়ের মনে হয়েছে যে শ্বশুর মশাই বেশি বেশি অন্যায় করবে, তাই হয়তো সাক্ষী দিচ্ছে। বাংলা এরকম ঘরে ঘরে প্রতিবাদ হোক আমরা চাই। শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায়কে দিয়ে যে সমস্যার সমাধান করবার কোনো প্রচেষ্টা সফল হতে পারে না। দুর্নীতির চক্রের এক একটা করে স্কোপ, কোনোটা রেশন মন্ত্রী, কোনোটা শিক্ষামন্ত্রী, অর্থাৎ বাংলা জুড়ে এই দুর্নীতি মুক্ত কবে হবে তার জন্য বাংলার মানুষ অপেক্ষায় থাকবে।
পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এবার রাজসাক্ষী তার জামাই, বিপদ বাড়ল পার্থ চট্টোপাধ্যায়ের। সেক্ষেত্রে বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের বক্তব্য শুনবো এই প্রসঙ্গে।
এখন পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যদি পার্থ চট্টোপাধ্যায়ের পরিবারের লোকই রাজসাক্ষী হয়, তার মানে ও নিজে বাঁচতে চাইছে। আনন্দ ফুর্তি যখন হয়েছিল, যখন স্রোত ঢুকছিল, তখন সবাই এক ছিলেন। তো রাজসাক্ষী হলে তদন্তকারী অফিসারদের সুবিধা হবে, আদালত বিষয়টি দেখছে, কিন্তু ফুর্তিটা সব একসঙ্গে করেছে। এখন সবাই পার্থ চট্টোপাধ্যায়ের ঘাড়েই বন্দুক রেখে দিচ্ছে। পার্থ চট্টোপাধ্যায়ের একার পক্ষে এত বড় প্রাতিষ্ঠানিক লুটকে টেনে নিয়ে যাওয়া সম্ভব হয়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।